অরণ্য ফিরিয়ে আনার বার্তা চৈতক অ্যাথলেটিক ক্লাবের ৩৮তম বর্ষের পুজোয়। বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন আলোকশিখা নিউজ গ্রুপে।
পুজো শপিং, প্যান্ডেল হপিং, আপনার পুজো শপিংকে আরও স্টাইলিশ করে তুলুন আপনার প্রিয় কসমো বাজারের সাথে। মাত্র ২,৪৯৯ টাকার কেনাকাটায় আপনি পেয়ে যাবেন সেলো কোম্পানির 4 পিসের স্টোরেজ বোল সেট সম্পূর্ণ বিনামূল্যে। ৪,৯৯৯ টাকার কেনাকাটায় পেয়ে যান লা রাহ কোম্পানির 7 পিসের স্ন্যাক সেট সম্পূর্ণ বিনামূল্যে। ৯,৯৯৯ টাকার কেনাকাটায় একটি স্টাইলিশ সাফারি ডাফেল ট্রলি আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর ১৯,৯৯৯ টাকার কেনাকাটাতে আপনি পেয়ে যাবেন সাফারি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও কসমো বাজার থেকে কেনাকাটা করে প্রতিদিন পাঁচজন ভাগ্যবান বিজেতা জিতে নিতে পারবেন ১,০০০ টাকার ফ্রি শপিং করার সুযোগ।
আলোকশিখা নিউজ গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
অরণ্য ফিরিয়ে আনার বার্তা চৈতক অ্যাথলেটিক ক্লাবের ৩৮তম বর্ষের পুজোয়। মহালয়ার দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন চৈতক অ্যাথলেটিক ক্লাবের ৩৮তম বর্ষের দুর্গাপুজো। তবে তৃতীয়া তিথিতে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নারী শক্তির হাত ধরে উদ্বোধন হলো এবারের পুজোর। এবছরের মূল ভাবনা দাও ফিরে এসে অরণ্য। গ্লোবাল ওয়ার্মিংয়ের ভয়াবহতা থেকে পৃথিবীকে রক্ষা করার একমাত্র উপায় গাছ লাগানো। সেই বার্তাই পৌঁছে দিতে চায় চৈতক অ্যাথলেটিক ক্লাব। পরিবেশ সচেতনতার এই অনন্য উদ্যোগে ক্লাব চায় সমাজের প্রতিটি মানুষকে সবুজায়নের পথে এগিয়ে আনতে। প্রতি বছরের মতো এবারও নতুন চমকে ভরপুর পুজোর আয়োজন। পুরো প্যান্ডেল জুড়ে রয়েছে সবুজের ছোঁয়া, যা দর্শনার্থীদের মন ছুঁয়ে যাবে বলেই আশাবাদী উদ্যোক্তারা। আলোকসজ্জা, শিল্পকলা ও থিমের সৃজনশীলতার সমন্বয়ে এক অভিনব পরিবেশ বার্তা দিচ্ছে এই পুজো। গাছ লাগানোর প্রতি উৎসাহিত করতে মঞ্চে গাছ দিয়ে একে একে সম্বর্ধিত করা হয় ডক্টর অমিতাভ দাস, মনজিৎ সিং মণি, জঙ্গিপুর কলেজের অধ্যাপিকা দোলনচাপা মণ্ডল, লায়ন্স ক্লাবের সদস্য লায়ন্স দুলালী ভট্টাচার্য, চৈতক অ্যাথলেটিক ক্লাবের সেক্রেটারি সুমন দাস সহ সাংবাদিক শুভম বড়ালকেও। এদিন মঞ্চে বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি আমাদের সংবাদ সংস্থা আলোকশিখা নিউজ গ্রুপের চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকেও সম্বর্ধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের আগামী দিনে এগিয়ে যেতে উৎসাহিত করবে। Bureau report, Alokshikha news group.
এইখানে আজকে যে উদ্বোধনটা হলো, বিশেষ করে মহিলাদের দিয়ে, এটা তো প্রথম কথা হচ্ছে খুব ভালো একটা দিক এবং সমাজের কাছে খুব একটা ভালো বার্তা যায় যে নারী শক্তি সমস্ত কাজে এগিয়ে আসছে। এবং আমি শুধু ক্লাব সদস্য হিসেবে না, কারণ এটা আমার বাড়ি, এটা আমার পাড়া, এটা আমার ছোটোবেলার ক্লাব। আমি এখানে পড়াশুনো করেছি, বড় হয়েছি। যখন ছোটোবেলায় আমি ক্লাবের সদস্য হতাম, এখন তো সেই জায়গা থেকে যারা আমাদের থেকে এখন ছোটো, তারা সেই জায়গাটা নিয়েছে। তবে আমি পার্টিকুলারলি থিমটা নিয়ে বলবো।
সামনে দিয়ে
এবার বিশ্ব উষ্ণায়নের যুগ, এই জন্য চারিদিকে গ্রিন হাউস এফেক্ট এত বেড়ে গেছে, তার জন্য মূল উদ্দেশ্য হচ্ছে গাছ, গাছ লাগানো এবং গাছ বাঁচানো।
2025 38তম চৈতক অ্যাথলেটিক ক্লাবের মণ্ডপ সজ্জা শুভ উদ্বোধন সম্পন্ন হলো।
এখন সমাজের অগ্রগতির সাথে যদি গাছ বাঁচানো না যায়, তাহলে তো আমাদের গাছ তো লাগাতে হবে এবং এই গাছ লাগানোটা কিন্তু খুব দরকার।
মণ্ডপ সজ্জা শুভ উদ্বোধন সম্পন্ন হলো।
কারণ আমাদের সমাজকে এগিয়ে নিতে গেলে যেমন আমাদের বিভিন্ন প্রজেক্ট আমাদেরকে তৈরি করতে হয়, তার জন্য গাছ কাটতে হচ্ছে। সেই গাছ কেটে ফেলে তারা যদি আমরা রিপ্লেসমেন্ট না করতে পারি, তাহলে কিন্তু সেটা খুব ভবিষ্যতের দিকে আমাদের খারাপ দিকে এগিয়ে নিয়ে যাবে।
উনি তার
কারণ তার ফল কিন্তু আমরা ইতিমধ্যেই হয়তো পাচ্ছি, ভূমিকম্প, বন্যা এগুলো পাচ্ছি। সুতরাং চৈতক অ্যাথলেটিক ক্লাবের এবার যে থিমটা, যে দাও ফিরেছে অরণ্য, অরণ্য ফিরিয়ে না পারলেও আমরা যদি গাছ লাগাতে পারি, গাছ কিন্তু আমাদের পরিবেশকে অনেকটাই নির্ভর দেবে সমাজের মানুষের সুস্থভাবে বাঁচার জন্য।
করতালের মধ্য দিয়ে অভিবাদন জানানোর জন্য সকলকে অনুরোধ করছি।
তাই আমি অ্যাজ এ এই পাড়ার বাসিন্দা এবং ক্লাব সদস্য হিসাবে অসংখ্য গর্ববোধ করছি যে এরকম একটা থিম চুজ করার জন্য এবং প্রত্যেকটা মানুষের কাছে আমার আবেদন থাকবে, ঠাকুর দেখার পাশাপাশি তারা এসে যদি এই বার্তাটুকু নিয়ে ফিরতে পারে যে একটি গাছ একটি প্রাণ, এবং সেটা কাজে কলমে করে দেখাতে পারে, সেটা কিন্তু অনেকটাই ভালো হবে।
কারণ প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের যে কোনো অনুষ্ঠান বা যে কোনো কাজের ক্ষেত্রে।
এটাই আমার বক্তব্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডাক্তার অমিতাভ দাস, আমার বাড়ি এখানে, আমি একজন প্র্যাকটিসিং ফিজিশিয়ান, রঘুনাথগঞ্জ।
কেমন লাগছে, কি বলবেন?
খুব সুন্দর, খুব সুন্দর। দাও, চারদিকে গাছ, খুব সুন্দর মা দুর্গা, খুব সুন্দর লাগছে।
আপনার নাম পরিচয়?
মিশন ব্যানার্জি।
यहाँ पर हम बहुत पुराने ये क्लब ਦੇ ਨਾਲ ਜੁੜੇ ਹੋਏ ਹਾਂ। ਇਹ ਕਲੱਬ অনেক ਹੀ ভালো আছে। আমরা हर साल ही ये दुर्गा पूजा ਤੇ इकट्ठे हुए। हमको तो बहुत अच्छा लगता है। हम तो कम से कम 30-40 साल से तो आते ही हैं। सभी तो फैमिली मतलब सब लोग है, फैमिली जैसे अपना घर जैसे है, उसे ही सब के इधर में आके रहते हैं हम।
আপনার নাম?
मेरा नाम मंजीत सिंह मोनी, मेरा मंगल जैन होटल है, सरदार जी होटल।
আজকে আমাদের চৈতক অ্যাথলেটিক ক্লাবের উদ্বোধন ছিল। যদিও আমাদের এর আগে 21 তারিখ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্চুয়াল উদ্বোধন করেছেন এই ক্লাবটি, তবুও আজ আমরা ভার্চুয়াল ছেড়ে যেটা আমাদের ফিজিক্যালি যেটা উদ্বোধন বলি, সেটাকে আমরা সম্পন্ন করলাম।
আমার মা দয়াবতী দরদিনী মা দেয় ফেলিয়া চলে গেল বিধি আর ফিরে এলো না।
তো আমরা আমাদের ক্লাব কর্তৃপক্ষ চিন্তা ভাবনা করলো যে যেহেতু এই ক্লাবের সঙ্গে প্রচুর মহিলা যুক্ত এবং তারা যথেষ্ট এফোর্ট দেয় বা যথেষ্ট সহযোগিতা করে এই ক্লাবের অগ্রগতির জন্য বা ক্লাবের উন্নতির জন্য বলুন বা এই পুজোকে সাফল্যমণ্ডিত করার জন্য, সেই জন্য সেই নারী বাহিনীর হাতে এবারে নতুনভাবে কোনো সেলিব্রিটিকে দিয়ে বা কোনো আমলা বা কোনো মন্ত্রীকে দিয়ে উদ্বোধন না করে আমাদের এই সাধারণ যে নারী বাহিনী রয়েছে, সাধারণ বললে খুব ভুল হবে, তারা প্রতি ক্ষেত্রেই হয়তো স্ব স্ব ক্ষেত্রে অসাধারণ, তাদের নিজের কর্মক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে, সেই তাদের দ্বারা এবার আমাদের মায়ের উদ্বোধন আমরা সম্পন্ন করলাম।
আমার ধরিয়া ধরে কত
আমরা জানি যে যখন এই মহিষাসুর বধ হয়েছিল, তখন কিন্তু বহু শক্তিধর দেবতা ছিলেন আমাদের হিন্দু শাস্ত্র মতে। তবুও সেই সমস্ত দেবতা তাদের সমস্ত শক্তি দিয়ে এমন একটি শক্তি, অর্থাৎ একটি নারী শক্তিকে তারা উৎপন্ন করেছিলেন বা আবির্ভূত করেছিলেন বা নিয়ে এসেছিলেন, যার দ্বারা মহিষাসুর বধ করা সম্ভব হবে। এবং সেই দেবতারা যখন ভেবেছিলেন যে নারী শক্তির মতো এত শক্তিশালী শক্তি পৃথিবীতে আর হয় না, মানে মেয়েরা যদি মনে করে যে আমরা কিছু করব, তাদের মধ্যে যদি জেদ বা একাগ্রতা বা সংকল্প থাকে, তবে তারা কি করে সেটা সার্থক করেই তোলে। আমাদের মা, আমাদের মহিষাসুর মর্দিনী সেই রকমই একটি শক্তি এবং সেই তারই শক্তির অংশরূপে আমরা নারীদিকে এখনো মনে করি। আমরা মাতৃস্বরূপা নারীকে সম্মান করি। সেই কারণে আজকের এই পুজো আমরা নারী শক্তির দ্বারাই উদ্বোধন করলাম।
আমার মা দয়াবতী দরদিনী মা দেয় ফেলিয়া চলে গেল বিধি আর ফিরে এলো না।
আমার নাম দোলন চাপা পাল। আমি এই ক্লাবেরই একজন সদস্য এবং দীর্ঘদিন ধরে এই ক্লাবের সঙ্গে,
আমার।
তার সঙ্গে আমার এই বিশাল নারী বাহিনী ক্লাব সদস্য রয়েছে, যারা প্রতি মুহূর্তে এই ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে এবং ক্লাবের কর্মকাণ্ডের সঙ্গে তারা ওতপ্রোতভাবে জড়িত।
আমি সমাপ্ত ঘোষণা করছি।
আপনাদের।
আজকে আমাদের যে মণ্ডপ সজ্জা তার শুভ উদ্বোধন ছিল। আমাদের 21 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালের মধ্য দিয়ে শারদোৎসবের শুভ সূচনা করেছিলেন। আজকে আমাদের ক্লাবে যে সমস্ত মহিলা সদস্যদের দিয়েই আমরা এই সুসজ্জিত আমাদের মণ্ডপ সজ্জার শুভ সূচনা এবং পুজোর শুভ সূচনা করলাম। আমরা দেখেছি যে নারীরা কোনো অংশে কম নয়। এটা আমাদের একটা নতুন ভাবনা চিন্তা। আমরা তো প্রত্যেকবার বিগত বছরগুলোতে আমলা, অফিসার, মন্ত্রিত্ব, বিভিন্ন ব্যক্তিত্বের দ্বারা আমরা উদ্বোধন করেছি, কিন্তু এবার আমরা ভেবেছি যে কিছু নতুনত্ব মানব সমাজের মধ্যে নিয়ে আসতে হবে। তাই আমাদের পাশাপাশি পুরুষদের পাশাপাশি যে মহিলা যে আমাদের রয়েছে, মহিলারা আমরা দেখেছি কোনো অংশে এখন কম নয়, পুরুষদের সম পর্যায়ে, সম কাজে, সব দিকেই তারা সমান। তাই আমাদের এটা এবছরের নতুন উদ্যোগ। কারণ নতুন উদ্যোগ যেমন আমরা প্রত্যেকবার চিন্তা ভাবনা করি, ক্লাব সদস্যের প্রত্যেকবার আলাপচারিতার মধ্য দিয়ে আমরা ভাবতে থাকি কীভাবে নতুনত্বের দিকে সভ্যতার সঙ্গে সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমরা সেরকমভাবে এবার আমাদের মণ্ডপসজ্জায় বৃক্ষর দ্বারা আমরা সম্পূর্ণভাবে সাজিয়ে তুলেছি। আমরা মানুষের মনে এই বার্তা দিতে চেয়েছি যে বৃক্ষ রোপণ করতে হবে, পরিবেশ সুন্দর এবং পরিবেশের ভারসাম্য রক্ষার্থে বৃক্ষকে ধ্বংস নয়, বৃক্ষ রোপণ করতে হবে। তাই প্রত্যেক মানুষের মধ্যে এই ভাবোদয় যাতে হয়, একটি গাছ বিনষ্টি করলে তার পরিবর্তে দুটি গাছ লাগাতে হবে। বৃক্ষ সৃজনের মধ্য দিয়ে পৃথিবীর সুন্দরতা, সভ্যতার বিকাশ ঘটবে। এই চিন্তাভাবনার জন্য আমরা সকল মানুষের মধ্যে এই পুজো উৎসবের মধ্য দিয়ে আমরা এই বার্তা দিতে চেয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবদুলাল ভট্টাচার্য।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।